Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। যাবো এখন ঠাকুর ঘরে, আর এখন সকাল নটার মতো বাজে। তো চলুন ঠাকুর ঘরটা সেরে তারপরে সারাদিনে কি করি না করি সেটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটাকে এখান থেকে শুরু করি।
তো এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে আমি দেখাচ্ছি হচ্ছে বৃহস্পতিবারের পুজো। তো বৃহস্পতিবারের পুজো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি ফুলটা তুলে নিয়ে এসেছিলাম, তারপরে আমি বাসনপত্রগুলো মেজে ধুয়ে তারপরে জলগুলোকে মুছে একদম শুকিয়ে নিয়ে তারপরে আমি পুজোয় বসেছি। আর এখানে আমি পুজোর শুরুতেই আগে প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। আর আগে আমার কোনো একটা ভিডিওতে আপনারা কেউ একজন কমেন্ট করেছিলেন যে আমি প্লাস্টিকের একটা ঝুড়ির মধ্যে আমি ফুল তুলে নিয়ে এসেছিলাম বা ফুল হয়তো রেখেছিলাম, সেটা থেকে ফুলটা দিয়ে আমি ঠাকুরের পুজো করছিলাম। তো সেইটা দেখে আপনি কমেন্ট করেছিলেন যে আপনি একটা পিতলের ফুলের সাজি বা অন্য কিছু কিনে নেবেন, পিতলের ফুল সাজিতেই ফুল রাখা যায়, ঠাকুরের পুজোর জন্য প্লাস্টিক ব্যবহার করবেন না, পিতলের কোনো কিছু ব্যবহার করবেন, একটা ফুলের সাজি অবশ্যই কিনে নেবেন। তো আপনি হয়তো আমার কোনো ভিডিও অতটা হয়তো দেখেন না বা হয়তো ফলো করেন না। তো আমার পিতলের জিনিসের মানে কি বলবো বলুন তো, আমার ঠাকুর ঘরে ঠাকুরের বাসনপত্রের কোনো অভাব নেই। তার কারণ আমি আমার নিজের শখে আমি জিনিসপত্র কিনি, যে দরকার পড়লো কিনলাম তা নয়, আমার শখে আমি অনেক কিছু কিনি, আমার ভালো লাগলে আমি কিনে নিই। তো আমার কাছে সব কিছুই আছে, আমার কাছে একটা নয়, আমার কাছে পিতলের এরকম ফুলের সাজি অনেকগুলোই আছে। কিন্তু পিতলের ফুলের সাজিটা প্রচণ্ড কালো হয়ে যায়, তো সেই জন্য আমি কিছুদিন প্লাস্টিকের ঝুড়িগুলো ইউজ করছিলাম, আমার সুবিধা হচ্ছিলো বলে। তবে হ্যাঁ, কালো হয়ে গেলেও মাজা ধোয়া বলবেন হয়তো, তাহলে সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তো অবশ্যই রাখি। দেখুন আমার ঠাকুরের বাসনপত্র কেমন চকচক করে, সেই জন্য আপনারা অনেকেই কমেন্ট করেন যে এত চকচকে কীভাবে বাসনপত্র, তো সেইটার জন্য অনেকটা টাইম দিতে হয়, অনেকটা সময় দিতে হয়। তো ফুলের সাজিটা ভাবলাম যে ভেবেছিলাম যে থাক প্লাস্টিকটা একটু ইউজ করি, তো সেই জন্যই কিছুদিন ধরে প্লাস্টিকের ঝুড়িটা ইউজ করছিলাম। তো আপনি বললেন বলে আমি আজকে আবার এই পিতলের ফুলের সাজিটা বের করলাম, বের করে এইটাতেই আজকে ফুল তুলে নিয়ে এসেছি। তবে আপনারা অনেকেই বলেছিলেন আমাকে কিছুদিন আগে, কিছুদিন মানে বেশ কিছুদিন আগে অনেকজনই কমেন্ট করেছিলেন যে আমার ঠাকুরের বাসনের বাসনপত্র নিয়ে একটা ভিডিও বানাতে, যে আমার কাছে কি কি বাসন আছে কি না আছে। তো সেটা আমার মাথায় আছে, আমি একটা ভিডিও বানাবো আমার ঠাকুরের বাসনপত্র নিয়ে, তো সেটা বানানো হয়ে ওঠেনি। তো এই কমেন্টের পরে ভাবলাম যে হ্যাঁ হ্যাঁ একটা ঠাকুরের বাসন নিয়ে শুধুমাত্র ভিডিও একটা বানাবো। তার কারণ আমার কাছে অনেক বাসনপত্র আছে, এমনকি ঠাকুর ঘরে রাখার জায়গাও হয় না, সেগুলোকে অন্য জায়গায় রাখতে হয়। এক রকমের জিনিস আমার কাছে নানা রকম সাইজের আছে, তো মানে আমি শখে কিনি আর কি, আমার ভালো লাগে তাই আমি কিনি। তো চলুন তাহলে আপনার ডাউটটা ক্লিয়ার করে দিলাম যে আমি পিতলের সাজি ব্যবহার আগে করেছি বা আমার ছিলও, কিন্তু আমি ইচ্ছা করেই ব্যবহার করছিলাম না। তো যাই হোক, তাহলে চলুন এবার পুজোটা করে নিই, বৃহস্পতিবারের পুজো। আজকে বৃহস্পতিবার যেহেতু, সেই জন্য কিন্তু আমি আগেই মা লক্ষ্মীর পুজোটা আগে করে নিয়েছিলাম। মা লক্ষ্মী নারায়ণের ও লক্ষ্মী গণেশের পুজো আগে করে নিলাম, তারপর আমার গোপালদেরকে স্নান টান করিয়ে বাকি ঠাকুরদের পুজো করে নিলাম। আর আজকে গপুকে কত সুন্দর লাগছে বলুন তো, গপুকে আজকে এই সোয়েটারটা পরিয়েছি, স্নান টান করে দেখলাম খুব সুন্দর লাগছে, মানাচ্ছে। আর অনেক দিন পর আজকে চুলটা পরিয়েছি, কারণ শীত যেহেতু খুব ছিল তো সেই জন্য টুপি পরাতে হতো, তো সেই জন্য দেখলাম এখন একটু শীত কমেছে, তো সেই জন্য আজকে চুলটা পরিয়েছি, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন পুজো করতে করতে প্রায় একটা ধূপকাঠি শেষ হয়ে গেছে, তারপরে আবার একটা ধরিয়ে নিলাম। আর এইভাবেই হলো আজকে আমার বৃহস্পতিবারের পুজো। তো চলুন, পুজো পাঠ তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে তিনটে মতো। আর হঠাৎ করে পরিস্থিতি দেখুন কী অবস্থা, মানে একদম কুয়াশা মনে হচ্ছে যেন ধেয়ে আসছে, একদম প্রচণ্ড কুয়াশা। বাইরে বেরিয়ে দেখছি এইরকম পরিস্থিতি। সকাল দিকে এতটা ছিল না, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এত পরিমাণে কুয়াশা সে বাড়ির সামনে এসে মানে কি দৃশ্য লাগছে, মানে ক্যামেরাতে কতটা ধরতে পারছে বুঝতে পারছি না, কিন্তু ফাঁকা চোখে মানে প্রচণ্ড কুয়াশা একদম ধেয়ে আসছে। আর এই আলুর গাছগুলো একদম পুরো মানে বৃষ্টি, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়েছে, মানে এতটাই কুয়াশা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদম বৃষ্টি হয়েছে, জোর বৃষ্টি, পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি রেডি টেডি হয়ে, কারণ যাব হচ্ছে ছেলের ডান্সের ক্লাসে। তো আজ Thursday যেহেতু ছেলে ডান্স ক্লাস থাকে, তো সেই জন্য রেডি হয়ে গেছি। ভাবলাম যাব না, কিন্তু দেখলাম সপ্তাহে একটাই ক্লাস, তো সেটা আর অফ করে লাভ নেই, তো যাওয়া যাক। তো দেখছি যে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য সেই প্রোটেকশানটা নিয়ে বেরিয়ে গেলাম। ঠান্ডাটা কিন্তু কমে গেছিলো, কিন্তু আজকে যে পরিস্থিতি সেই জন্য ঠান্ডাটা আবার বেশ লাগছে। আর যেতে যেতেই পাশের জমিগুলোতে দেখালাম একটু ব্রোকলি, কত ব্রোকলি হয়েছে দেখুন, খুব সুন্দর না?
তো আমরা এরকম মাঠে থেকে তুলেই সবজিপাতি খাওয়া দাওয়া করি। আমাদের সবজি অত হাটে কিনেও নিয়ে আসতে হয় না, আশেপাশে সবজি নিজেদের লাগানোও হয়, সেখান থেকে তুলে নিয়ে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করি। তো একদম দেখুন পুরো মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। এখানে আর দেরি করলাম না, এবার বেরিয়ে পড়লাম। এত গাছ দেখলে হবে না, আর ওই যে পিছনে ব্রোকলির গাছগুলো। তো বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়তে পড়তে জাস্ট পাঁচ দশ মিনিটের মধ্যে কুয়াশাটা আরও চলে এলো, মানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, চারিদিকে আর কিছু দেখা যায় না। কিন্তু যেতে যেতে বেশ মজাই লাগছিল, মানে এই দৃশ্যটা দেখে খুব সুন্দর লাগছিল। মানে এতটা শীত গেল, কিন্তু আজকের মতো কুয়াশা আমি তো এই বছর শীতে দেখিনি। এই বছর পুরো ঠান্ডাটাই কেটে গেছে, কিন্তু এতটা আমি কুয়াশা দেখিনি। আর এখানে যেতে যেতে বেশ আমি আর আমার ছেলে বেশ মজা করতে করতেই যাচ্ছি, কারণ চারিপাশের যে পরিবেশটা সেটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এই মজা করতে করতেই মোটামুটি যাচ্ছি। আর তার মধ্যে দেখলাম পাশে নদীটাও কিছু দেখা যাচ্ছে না, আমাদের যে ময়ূরাক্ষী নদী সেটা কোনো কিছুই দেখা যাচ্ছে না, একদম পুরো সব ঢেকে গেছে, কিচ্ছু বোঝা যায় না। তো এই যে এই হচ্ছে ময়ূরাক্ষী ব্রিজটা। ব্রিজটা পেরোতে গিয়ে দেখলাম যে একটা কেমন একটা আস্তরণ, দেখুন দূরে থেকে দেখা যাচ্ছে যে একটা কুয়াশার আস্তরণ মনে হচ্ছে যেন ভেসে ভেসে যাচ্ছে, পুরো মেঘ যেমন ভেসে ওঠে সেই রকম একটা পরিস্থিতি, মনে হচ্ছে যেন আমরা পশ্চিমবাংলার মধ্যেই নেই, অন্য কোথাও হয়তো চলে এসেছি। আজকের সিচুয়েশানটা ঠিক এইরকম। তো যাই হোক, ডান্সের ক্লাসে গেলাম, গিয়ে কোনো লাভ হলো না, কারণ এই আবহাওয়াতে কেউ আসেনি, তো সেই জন্য আবার ঘুরে আসতে হলো। ভাবলাম এক আর হলো আর এক। তো যাই হোক, মজাটা নেওয়া হলো আর কি।
শুধু যাওয়াই হলো, আবার বাড়ি ফিরে এলাম, কারণ এই কুয়াশা আর এতটা বৃষ্টিতে কেউ আসেনি। ভাবলাম হয়তো আসবে, ডান্সের ক্লাস ছিল, তো ডান্সের ক্লাস সপ্তাহে একটাই থাকে, তো সেই জন্য ভাবলাম যে একটা দিন আবার না গেলে ওইটাই অফ হয়ে যাবে, তো সেই জন্য গেলাম। তো দেখছি যে কেউই আসেনি, তো সেই জন্য আর হলো না, তো বাড়ি ফিরে চলে এলাম। আর কুয়াশাতে অবস্থাটা দেখুন কি অবস্থা, চারিদিকে একদম কিছু দেখা যাচ্ছে না, মানে এমন অবস্থা,
হ্যাঁ, মনে হচ্ছে পাখিটা দেখতেই পারবে না, মনে হচ্ছে
পাখিরা দেখতেই পারবে না।
যে উঠতে উঠতে নিচে পড়ে যাবে।
তো কি অবস্থা দেখুন, মানে বাড়ির সামনে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, কুয়াশাতে এমন অবস্থা, মানে রাস্তাটাও তাই কিছু দেখা যায় না, কাছের মানুষজন গাড়ি কিচ্ছু বোঝা যাচ্ছে না। আবার সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার সেই এই কিছুদিন আগে এরকম হলো, আবার ফিরে চলে এলো, তো আবার ঠান্ডা পড়বে, আবার কি।
আবার সে এরকম মতো কুয়াশা কুয়াশা, শুধু কুয়াশা, আমি কিছুই দেখতে পাই।
আর দেখুন এখন বিকেল মোটামুটি পাঁচটা মতো বাজে, আর সিচুয়েশানটা দেখুন, মানে একদম পুরো ভয়ঙ্কর একটা সিচুয়েশান হয়ে গেছে। মানে সত্যি কথাই এই রকম সিচুয়েশান আমি এই বছর শীতে আমি দেখিনি। আমরা তো পুরো বাড়ির ভিতরে ঢুকতেই পারছি না, মানে ঢুকতে যেতে ইচ্ছাই করছে না। আমার ছেলেও দেখছে একদম পুরো যে কি পরিস্থিতি, মানে একদম চলে আসছে এরকমভাবে। দেখুন পিছনটা মানে একদম পুরো সাদা, কিন্তু ক্যামেরাতে এতটাও কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে পরিস্থিতি খুবই খারাপ ছিল।
তো চলুন, অনেকক্ষণ মজা নেওয়া হলো, এবার সন্ধে দিই, এবার সন্ধে দেওয়ার সময় হয়ে গেছে, এবার সন্ধেটা দিই। আর কুয়াশার মজা কত নেবো, তো এবার বাড়ি এই বাড়ি এসে মোটামুটি ড্রেস বেশ চেঞ্জ করে সোয়েটারপত্র পরে নিয়েছি।
চলুন তাহলে
এবার আজকে যাব হচ্ছে পিঠে বানাতে। তো আমি পিঠে বানাবো, দেখি কতটা কি পারি। তো সেই জন্য যাব, সব কিছু রেডি করা আছে। রেডি বলতে কি, সব কলাইগুলো ভিজতে দেওয়া আছে, চালটাও ভিজতে দেওয়া আছে, কিন্তু সেইগুলো এখনও মিক্সিতে বাটতে হবে। এখন প্রায় সাতটা মতো বাজে, জানি না কতক্ষণে কত কি কমপ্লিট করতে পারবো। যাই রান্নাঘরে।
আর এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আমার সব কিছু ভিজতে দেওয়া ছিল। এখানে তিন রকমের তিনটি ডাল ভিজতে দেওয়া ছিল আর চাল। এগুলোকে এখন মিক্সিতে একটু পিষে নেবো, তারপরে বাকি প্রসেস শুরু করব।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
আর এই যে আমার সব কিছু মিক্সিতে পিষে রেডি করা হয়ে গেছে। আর এই সব কিছুর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু আদা বাটা, স্বাদ মতো লবণ দিলাম, আর দেবো হচ্ছে মশলার গুঁড়ো। আমাদের এখানে মশলার গুঁড়োটা দেয়, আপনাদের হয়তো দেয় না বা দেয় কিনা আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। তো মশলার গুঁড়োটা দিলাম। এবার এটাকে ভালো করে একটু মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এবার আমি একটা ননস্টিকের কড়াই বসালাম, এই তাওয়া বসালাম, কড়াই বলছি। তো তাওয়াটা দিয়ে আমি ওই যে আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা প্লাস্টিকের অয়েল ব্রাশগুলোর জন্য গেছি, অয়েল ব্রাশটা পাওয়া যায়নি, তো সেই জন্য কী করব উপায় নেই, একটা বেগুন কেটে নিয়ে করলাম, যেটা একদম পুরো ঘরোয়া পদ্ধতি। তো কিছু উপায় না থাকলে তখন এইগুলোই কাজে লাগে। তো যাই হোক, সে বেগুনটা দিয়ে বড় করে কেটে নিয়েছি যাতে হাতে যেন একটু গরম না লাগে। তো সেই অয়েলটা হালকা করে দিয়ে দিলাম। তারপরে প্রথম একটা ছোট্ট করে বানিয়ে দেখলাম হচ্ছে কি হচ্ছে না, তো দেখলাম হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই। এবার আমি একটা বড় করে বানালাম, আমি একটা বড় করে বানালাম, আর এটা আমি একটা তেজপাতা দিয়ে বানালাম। তো এটা নিজের মতো করেই বানিয়েছি, তো এটাও দেখলাম ঠিকঠাকই হয়েছে। তো এবার বড় বড় করেই বানাই। তবে একটা কথা, জীবনে এই প্রথম আমি পিঠে বানালাম নিজের হাতে, সবটাই নিজে করে নিজের হাতে বানালাম, আগে কোনো দিনই করিনি। তো এই প্রথম কিন্তু আমি শুরু করলাম পিঠে বানানো।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing
আর এখানে আমি পিঠে বানাচ্ছি, আর আমার মামিমা ফোন করে জানছে যে কি করে কি করছো কি না করছো, মানে বিশ্বাসই করতে পারছে না যে আমি পিঠে বানাতে পারছি। তো সেটাই আমি ফোনে কথা বলছি আর পিঠেটা বানাচ্ছি।
বিশ্বাস করছে না যে আমি এরকম কিছু করতে পারছি কি পারছি না। তো প্রথম যেহেতু করছি, আগে কোনো দিন করিনি, তো সেই জন্য আর কি আমাকে জিজ্ঞাসা করছে যে সত্যি তুমি পারছো? আমি বললাম হ্যাঁ ঠিক আছে, ভিডিও কল করো দেখিয়ে দিচ্ছি। তো একটু ভিডিও কল করেও দেখানো হলো। আর বাকি বললাম যে ভিডিওটা দেখে নিও, ইউটিউবের ভিডিওটা দেখে নিও, তাহলেও বুঝতে পারবে এখানে আমার ভিডিওটা করা আছে। তো যাই হোক, এবার আমি বাকি পিঠেটা করে নেবো। এবার আমি একটু পাটি সাপটা করে নেবো।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day.
তো এই যে পিঠে পুরো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে কিছু পাটিসাপটার পিঠে, আর বাকি পাশে আছে হচ্ছে সরু চুকুলি পিঠে। তো বরকে জিজ্ঞাসা করলাম যে পাস করেছি তো, পেরেছি তো করতে? বললো হ্যাঁ ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। তো চলুন এখন ধুয়ে মুছে সব কিছু ক্লিন হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আমরা সবাই মিলে। আর আমার হাতে এই ফোন, চার্জার সব কিছুই ছিল, কারণ যেহেতু সন্ধ্যে থেকে শুরু করেছি অনেকটাই দেরি হয়ে গেল। এখন মোটামুটি প্রায় ঘড়ির কাঁটা দশটা মতো বাজে। তো ফোনে চার্জও ছিল না, সেজন্য পাওয়ার ব্যাংক, মোবাইল সব কিছুই আমার হাতেই। তো আমি আজকে নিজের হাতে পুরোটাই সবটা করে আজ প্রথম আমি বানালাম, তো সবার ভালো লেগেছে। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার টেনে নিয়ে যাওয়ার মতো কোনো ক্ষমতা নেই। আর এই যে রুমে এলাম, এবার একটু ফ্রেশ হবো। তো চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই রাখি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, good night.
Tata, good night.